আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকানা ওয়াখতারানা লিখিদমাতি দীনিল ইসলাম। সুপ্রিয় উপস্থিতি, ইসলামী বিপ্লব সাধনের সংগঠনের আজকের আলোচনার বিষয় বিপ্লব সাধনে নিয়োজিত ইসলামী সংগঠনের রূপরেখা। ইসলামী আন্দোলন চলবে তার নিবেদিত একটি সংগঠনের মাধ্যমে। সেই সংগঠনের রূপরেখা ও বৈশিষ্ট্য ইনশাআল্লাহ আমি অতি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব। ইসলামী আন্দোলন ও সংগঠনের গুরুত্ব ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। বিষয়ে লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, কোরআন এবং আমার সুন্নাত। এই দুটি জিনিসকে যে আঁকড়ে ধরবে কোনোদিন গোমরা হবে না। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ওয়া তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। এ ব্যাপারে কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের ভিত্তিতে ইসলামী বিপ্লব সাধন করতে গিয়ে যে পথ, পদ্ধতি, কৌশল অবলম্বন করেছিলেন তাও তো সুন্নাহর অন্তর্ভুক্ত। এক্ষেত্রে সংগঠন গড়ে তোলা এবং সংগঠনের মাধ্যমে ইসলামী আন্দোলন পরিচালনা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মধারার বৈশিষ্ট্য ছিল। কোরআনে পাকে সূরা বাকারার 151 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। অর্থ, যেভাবে আমি প্রেরণ করেছি তোমাদের মধ্যে হতে তোমাদের মাঝে একজন রসুল, যিনি তোমাদের নিকট আমার আয়াতসমূহ তেলাওয়াত করেন, তোমাদেরকে পবিত্র করেন, তোমাদের কিতাব ও হিকমত শিক্ষা প্রদান করেন এবং তোমাদেরকে ওইসব বিষয় শিখান যা তোমরা জানতে না। এর মধ্যে হিজরত, হিকমত ও যে সমস্ত কথা উম্মত জানত না তা শিক্ষা দেওয়ার যে কথা বলা হয়েছে, এর মধ্যে সংগঠনের শিক্ষাও রয়েছে, তা স্পষ্ট। আবিধানিক অর্থে হিকমা মানে হলো কৌশল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগঠনের হিকমা বা কৌশল শিক্ষা দিয়েছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠনের কৌশল শিক্ষা প্রদান একটি গুরুত্বপূর্ণ শিক্ষা।
কোরআনকে বাস্তবায়িত করতে গেলে এই শিক্ষার বাস্তবায়ন অপরিহার্য। এ থেকে ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠনের গুরুত্ব আরও স্পষ্ট হয়ে যায়। জামাআত বা সংগঠনের বাইরে থাকা যে আত্মঘাতী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি হাদিস তার উল্লেখ হতে পারে, কয়েকটি হাদিস থেকে আমরা তা জানতে পারি। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মান খরাজা মিন তাআতি ওয়া ফারাকাল জামাআতি ফামাতা মাইতাতান জাহিলিয়া।
মুসলিম, যে ব্যক্তি অনুগত্য পরিত্যাগ করলো, জামাত থেকে বিচ্ছিন্ন অবস্থায় মৃত্যুবরণ করলো, সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। অন্য এক হাদিস রয়েছে, ইয়াদুল্লাহু আলা জামাআতি ওয়া মান শাযযা শুযযা ইলান নার। জামায়াতের প্রতি আল্লাহ তাআলার হাত রহমত, যে ব্যক্তি একাকী চলে সে তো জাহান্নামের পথেই চলল। হুজ্জা ফিন্নার সুজ্জা ইলান নার, সে তো জাহান্নামের পথেই চলল, জাহান্নামের দিকেই চলল। তাই যারা ইসলামের পক্ষে অনুসারী তারা ইসলামের পরিপূর্ণ বাস্তবায়নের লক্ষ্যে একামত দ্বীনের উদ্দেশ্যে অবশ্যই সংগঠনে সামিল হবে। ইসলামী আন্দোলনে নিবেদিত সংগঠনের কাঠামো রূপরেখা সাধনে সাধারণ সংগঠনের মতোই হবে এবং এই সংগঠন ও সংগঠনের যেসব উপাদানের উপস্থিত থাকবে যা সাধারণ সংগঠনে থাকে, এখানেও থাকবে উদ্দেশ্য, ঐক্য, নেতৃত্ব, ভূমিকা, অনুসারী দলের আনুগত্য, একাগ্রতা, বিশেষ বৈশিষ্ট্যাবলী, নির্ধারিত কর্মসূচি, কর্মপদ্ধতি, সংগঠনের ধারা, বাইতুল মাল, ফান্ড গঠনের উদ্যোগ, তার ব্যবস্থাপনা, ব্যবহার নীতি। তবে ইসলামী সংগঠনের প্রতিটি ক্ষেত্রে থাকবে বিশেষ বৈশিষ্ট্য। এক, উদ্দেশ্যের ঐক্য। প্রকৃতপক্ষে উদ্দেশ্যের ঐক্য একটি সংগঠনের মূল ভিত্তি। সংগঠন গঠনের আহ্বায়কের প্রধান ভূমিকা থাকে, একথা ঠিক, কিন্তু একটি উদ্দেশ্যের ব্যাপারে সংগঠনে সামিল হওয়া ও সকলকে ঐক্যবদ্ধ করতে না পারলে সংগঠন গড়ে তোলা যায় না। ঐক্যটাই আসল সংগঠন। তাই সেই ঐক্য কিসের ভিত্তিতে তা গুরুত্বপূর্ণ। ঐক্য যত মজবুত হবে সংগঠন তত মজবুত হবে। ইসলামী আন্দোলনে নিবেদিত সংগঠন ও লোকদেরকে এই ঐক্যের ভিত্তিতেই সংগঠনে সামিল করতে হবে। এ উদ্দেশ্য চেতনা সুস্পষ্ট গভীর হলেই সে সংগঠনের মজবুতি ও শক্তিশালী হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদানীন্তন আরবের লোকদেরকে একটি উদ্দেশ্যের দিকে আহ্বান করেছিলেন। সেই উদ্দেশ্যটি ছিল এই যে গোটা বিশ্বের স্রষ্টা ও মালিক একমাত্র আল্লাহ তাআলারই দাসত্ব ও গোলামি করা, একমাত্র তাকেই রব হিসেবে মেনে নেওয়া, মালিক হিসেবে মেনে নেওয়া, মনিব হিসেবে মেনে নেওয়া, আইন ও বিধান দাতা বলে মেনে নেওয়া। ইহকালে তারও আইন চলবে এবং তার এই দাসত্ব মানুষের ইহকালীন জীবন এ শান্তিময় এবং পরকালীন জীবনও শান্তি সুখময় করবে। এই আখিরাতের জীবন, আখিরাতের জিন্দিগিকে দোজকের আগুন তথা শাস্তি থেকে নিরাপদ করে চিরকাল বেহেশতের সুখ শান্তির উপযোগী করা, এই কাজের জন্যই প্রয়োজন হলো দ্বীনে ইকামত বা ইকামতে দ্বীন। কেননা দ্বীন ইসলাম কায়েম থাকলে মানুষের পক্ষে এভাবে চলা সম্ভব। কাজেই ইকামত দ্বীনের জন্য আল্লাহ তাআলার প্রতি জিহাদের মধ্যেই রয়েছে মানুষের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি, ও সেই সন্তুষ্টি অর্জনে মানব জীবনের চরম লক্ষ্য হতে হবে। জীবনের এই উদ্দেশ্য সাধন করতে হলে আল্লাহ ছাড়া আর সকল গোলামি, দাসত্ব, তাগুত, শয়তানের গোলামি, নফসের গোলামি, অর্থের গোলামি বাদ দিতে হবে। মানুষকে খালেজ ভাবে একমাত্র আল্লাহ তাআলার দাসত্ব ও গোলামি করতে হবে। এজন্য প্রয়োজন আখিরাতের জীবনকে প্রয়োজন হলো আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের উপর অগ্রাধিকার দান করা। দুনিয়ার জিন্দিগির 16 আনা আদায় করে নফসের সকল চাহিদা পূরণ করে আখিরাতের জন্য কোনো প্রকার ত্যাগ কুরবানি করতে রাজি না হয়ে আল্লাহর দাসত্ব দাবি পূরণ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করে মানুষের জিন্দিগি তো আখিরাতের জিন্দিগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون.
আর এই দুনিয়ার জীবন কিছুই নহে।
শুধু একটি খেলা ও মন ভোলানো ব্যাপার মাত্র। প্রকৃতপক্ষে আখিরাতের ঘরেই তো রয়েছে আসল জীবন, যদি এরা তা জানত। সূরা আনকাবুতের 64 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা নবুয়তের জিন্দেগিতে আখিরাতমুখী একদল মানুষ তৈরির চেষ্টা ও সাধনা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, আখিরাতের নাজাত লাভের প্রত্যাশায় মানুষের যে সংগঠন তিনি করেছিলেন তাদের মধ্যে উদ্দেশ্যের ব্যাপারে চূড়ান্ত ঐক্য প্রতিষ্ঠিত ছিল।
পবিত্র কোরআনুল কারীমের ভাষায় মোমেনদের পক্ষ থেকে যে ঘোষণা আসলো সেটি হলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। সূরা আনআমের 162 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছুই একমাত্র বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। এই উদ্দেশ্যকে সামনে রেখেই সাহাবাই কিরাম আল্লাহর দ্বীন কায়েম করার লক্ষ্যে জীবনের সব কিছু বিলিয়ে দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। শাহাদাত অথবা জীবনের বিজয়ের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনই তাদের জীবনের কাম্য ছিল। বস্তুগত স্বার্থচিন্তা, রাজনৈতিক সুবিধা লাভ, ক্ষমতার প্রাধান্যতা অর্জন, গোষ্ঠীগত সাফল্যতা, এসব কোনোটিই তাদের লক্ষ্য ছিল না। তাদের কার্যক্রম ছিল কোরআনের ভাষায় মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠভাবে দ্বীনের জন্যই। দুনিয়ার জীবনে আল্লাহর দ্বীন কায়েমের প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও পরকালীন মুক্তি লাভের উদ্দেশ্যই ছিল তাদের অবিচল। একদল মানুষকে নিয়ে যে সংগঠন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলেছিলেন, সেই সংগঠন হল সর্বকালের শ্রেষ্ঠ সংগঠন হিজবুল্লাহ। আজকে ইসলামী আন্দোলনের জন্য তেমনি নিবেদিত প্রাণ একদল মানুষের একটি সংগঠন গড়ে তুলতে হবে। ইসলামী বিপ্লব সাধনের জন্য এই কার্যটি হলো অপরিহার্য শর্ত। দ্বিতীয় শর্তটি হলো নেতৃত্বের ভূমিকা। ইসলামী আন্দোলন পরিচালনার জন্য নেতৃত্বের যথাযথ ভূমিকা আরেকটি অপরিহার্য প্রয়োজন। আজকে ইসলামী আন্দোলনের আম্বিয়ায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অতীত ইসলামী আন্দোলনেরই নবায়ন মাত্র। তাই নেতৃত্বের পর্যায়ে অতীতের আন্দোলন থেকে আমরা একই শিক্ষা লাভ করতে পারি তা প্রথমেই লক্ষণীয় বিষয়। নেতৃত্বের ভূমিকার ব্যাপারে আম্বিয়ায়ে কেরামদের আন্দোলন থেকে আমরা যেসব শিক্ষা সাধারণভাবে পাই তা হল: ক, আম্বিয়ায়ে কেরাম সবাই ছিলেন দাঈ বা আহ্বায়ক, দাঈ ইলাল্লাহ, আল্লাহর দ্বীনের দিকে তারা আহ্বান করতেন। উম্মতের লোকেরা নেতা নির্বাচন করে তাকে দায়িত্ব পালন করেননি এবং বরং দায়িত্ব এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। অতঃপর তিনি আহ্বায়কের ভূমিকা নিয়ে মাঠে নেমেছেন, ডাক দিয়েছেন সমাজের লোকদেরকে, যারা সাড়া দিয়েছেন তাদেরকে সংঘবদ্ধ করেছেন, আর যারা বিরোধিতা করেছেন তাদের মোকাবেলায় ধৈর্য ধারণ করেছেন। ইসলামী আন্দোলনের প্রতিটা ক্ষেত্রেই আহ্বায়ককে নিজে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে এ কাজ করার জন্য। আজও কোনো কোনো এলাকায় ইসলামী আন্দোলনের কাজ করতে গেলে এমনি ধরনের উদ্যোগী ও অগ্রণী ভূমিকার লোকের প্রয়োজন রয়েছে।
দুই হলো খ, তার যথাযথ নেতৃত্ব দান করেছেন। তারা যথাযথ নেতৃত্ব দান করেছেন। শুধুমাত্র আহ্বায়কের ভূমিকাই আম্বিয়া ইকরাম পালন করেননি, তারা নেতৃত্বের গুণাবলীতে ভূষিত ছিলেন এবং তারা যথাযথভাবে নেতৃত্ব প্রদান করেছেন। তারা বরং আনুগত্যের দাবিও করেছেন। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, ভয় করো আল্লাহকে এবং আনুগত্য করো আমার। এটি ছিল নবীদের বক্তব্য। তাদেরই নেতৃত্বে ইসলামী আন্দোলন মঞ্জিলে মকসুদে এগিয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সফলতাও দান করেছিলেন। গ, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করেছেন। আম্বিয়া ইকরাম বিভ্রান্ত মানুষের সামনে আল্লাহর তৌহিদ ও দাসত্বের দাওয়াত প্রদানের সমাজের যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, নবী রাসূলগণ অম্লান অবদানের মাধ্যমে সেই পরিস্থিতি মোকাবেলা করেছেন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, কোনো নবী নবুয়তের দায়িত্ব পালনে অক্ষমতা প্রকাশ করেননি, বরং ধৈর্যের সাথে, সাহসিকতার সাথে সে পরিস্থিতি মোকাবেলা করেছেন এবং চূড়ান্ত পর্যায়ে বিরোধী শক্তি
হয় দ্বীন কবুল করেছে।
অন্যথায় ধ্বংস ও বিপর্যয় হয়েছে। গ, নবীদের এ কাজ ছিল আমৃত্যু কাজ। দায়িত্ব এসে যাওয়ার পর মৃত্যু পর্যন্ত এ দায়িত্ব পালন থেকে কোনো নবী অব্যাহতি লাভ করেননি। অবিরাম তাদের কাজ করতে হয়েছে। বিরামহীনভাবে আল্লাহ তাআলার দিকে মানুষকে আহ্বান করেছেন। তারা ছিলেন স্বয়ংক্রিয় এবং সক্রিয় তৎপর। আম্বিয়া ইকরামগণ তাদের দায়িত্ব সম্পর্কে কাউকে স্মরণ করিয়ে দিতে হয়নি কোনো প্রকার তাগিদ তলব, বরং নবীগণ নিজেদের দায়িত্ব অনুভূতির কারণেই স্বয়ংক্রিয়ভাবে সর্বদা সদা কাজে সক্রিয় তৎপর ভূমিকা রাখতেন। চ, তারা ছিলেন নিঃস্বার্থ, নিজেদের আরাম আয়েশের প্রতি ভ্রুক্ষেপহীন। আম্বিয়া ইকরামদেরকে নবুয়তের দায়িত্ব পালনের কাজে কোনো প্রকার ব্যক্তিগত স্বার্থ, চিন্তা, প্রভাব বিস্তার, সুযোগ সুবিধা লাভের কোনো প্রশ্ন কখনো ওঠেনি। নবুয়তের দায়িত্ব ছিল তাদের কাজের প্রধান কাজ, তাদের কাছে প্রধান কাজ। ফলে বস্তুগত এসব চিন্তা চাহিদার প্রয়োজনের গুরুত্ব তাদের কাছে ছিল না মোটেও। কওমকে সংগঠিতকরণ, তাদের মানোন্নয়ন এবং এসব নিয়েই তারা ব্যস্ত থাকতেন। নবী চরিত্রের কারণেই তারা ব্যক্তিগত আরাম আয়েশের প্রতিও ছিলেন ভ্রুক্ষেপহীন।
এসব সাধারণ গুণাবলী ছাড়া বিশেষ নবীর বিশেষ গুণ উল্লেখ পাওয়া যায়। কোরআনুল পাকে আল্লাহ, কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু তাআলা এগুলো উপস্থাপন করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নেতৃত্ব সুলভ গুণাবলী উল্লেখ করতে গিয়ে আল কোরআনে বলা হয়েছে, প্রকৃতপক্ষে তিনি ছিলেন অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন, সদাতৎপর, সাহসী নেতৃত্বের গুণাবলীর অধিকারী এক ব্যতিক্রমধর্মী ব্যক্তি। কোরআনুল কারিমে এসেছে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, হে ইব্রাহিম, আমি তোমাকে বিশ্ব মানবতার ইমাম বানিয়ে দিলাম। সূরা বাকারার 124 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। মিল্লাত আবিকুম ইব্রাহিম, অর্থাৎ এ হলো তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত। সূরা হাজ্জের 78 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। তিনি মহাপ্রভু একের পর এক হুকুম পরীক্ষার সাফল্যজনক ভাবে, মহান প্রভুর একের পর এক পরীক্ষায় সাফল্যজনকভাবে উত্তীর্ণ হয়েছেন। তারপরেই তার ব্যাপারে এই ঘোষণা এসেছে। হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালামকে দেখা যায় অবিশ্রান্তভাবে প্রায় 1000 বছর ধরে দ্বীনের দাওয়াত দিতে থাকেন। কতভাবে যে তিনি দাওয়াত দিয়েছেন তা উল্লেখ করা হয়েছে পবিত্র কোরআনুল কারীমে। এভাবে একজন সফল দাওয়াতকে প্রদানকারীর চরিত্রের শিক্ষা পাওয়া যায় হযরত নূহ আলাইহিস সালামের কাছ থেকে। হযরত মূসা আলাইহিস সালাম, আল কোরআনে হযরত মূসা আলাইহিস সালামকে সুস্বাস্থ্যের অধিকারী ও আমানতদার বলে উল্লেখ করা হয়েছে। নেতৃত্বের জন্য দুটি গুরুত্বপূর্ণ এই গুণ অপরিহার্য। এছাড়া মুসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে দাওয়াত প্রদানে যাওয়ার প্রাক্কালে আল্লাহ তাআলার নিকট সব গুণ কামনা করেছেন, তা হলো লক্ষণীয়। তিনি বলেছেন আল্লাহ সুবহানাহু তাআলার ভাষায়, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়া যুররিয়াত ওয়াজিরান মিন আহলি হারুনা আখি। সূরা তাহার 25 থেকে 30 নম্বর আয়াতে বলেন, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, এ আমার রব, আমাকে সরহে সদর দান করো, সহরে সদর দান করো, অর্থাৎ আমাকে রব্বিশরাহলি সদরি, আমাকে সহজ অন্তর দান করো, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বাকে জড়তা খুলে দাও, যাতে লোকেরা আমার কথা বুঝতে পারে এবং আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আমার সহযোগী বানিয়ে দাও। তিন চারটি ফরিয়াদ করলেন। শরহে সদর, দিন বোঝার বা সমাজ পুণ্যবান দান করা, কাজকে সহজ করে দাও, লোকেরা যাতে আমার বক্তব্য বুঝতে পারে এমন বলার যোগ্যতা দান করো, আমার কাজে সহযোগিতা করার দায়িত্ব আমার ভাইকে প্রদান করো। বনি ইসরাইলের নবী ঘোষিত বাদশাগণ। আল কোরআনে বনি ইসরাইল জনৈক নারী কর্তৃক ঘোষিত জনৈক বাদশাহ তালুতের গুণাবলী বলতে গিয়ে বলা হয়েছে, জ্ঞানে ও স্বাস্থ্যে অগ্রগামী, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমে। এখানে নেতৃত্বের দুটি গুণ পাওয়া গেল, এক হলো স্বাস্থ্য এবং দ্বিতীয় হলো জ্ঞান। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের গুণাবলী ওটা আল কোরআনেই রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের বর্ণনা। বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জীবন্ত কোরআন। তার চরিত্রের বিভিন্ন দিক থেকে নেতৃত্বের গুণাবলী তুলে ধরা যায়। নিম্নে কতিপয় গুণাবলী উল্লেখ করা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায়, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজাম মুনীরা। আমরা তোমাকে পাঠিয়েছি সাক্ষী স্বরূপ, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে এবং আল্লাহর অনুমতিক্রমে তার প্রতি আহ্বানকারী এক উজ্জ্বল প্রদীপ হিসাবে। সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। একটি মাত্র আয়াত আল্লাহ তাআলার রাসূলের এত গুণ, এত গুণের কথা উল্লেখ করেছেন তা লক্ষ্য করার মতো। দীর্ঘ ব্যাখ্যার দাবিদার এই আয়াতের যে কটি বৈশিষ্ট্যের কথা আমরা সংক্ষিপ্তভাবে বলতে পারি তা হলো, দ্বীনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষ্যদানকারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ব্যাপারে সাক্ষ্যদানকারী। দুই, দ্বীন গ্রহণকারীদের জন্য তিনি সুসংবাদ প্রদানকারী। তিন, দিন অমান্যকারীদের জন্য সতর্ককারী। 4, আল্লাহর দিকে লোকদেরকে আহ্বানকারী। 5, তিনি যেন এক উজ্জ্বল প্রদীপ। সূরা তাওবার 128 নম্বর আয়াতে, সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে যে দিকগুলো উল্লেখ করা হয়েছে তা হলো, তিনি তার সঙ্গী সাথীদের ব্যাপারে খুবই দরদি। তিনি পাষাণ দিল সম্পূর্ণ কড়া মেজাজের লোক হলেও লোকেরা তার কাছে ঘেঁষত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইকুম মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নিশ্চয়ই তিনি তোমাদের মধ্যে তোমাদের নিকট একজন রাসূল এসেছেন, তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করে এমনটা তার জন্য খুবই কষ্টকর। তোমাদের কল্যাণের ব্যাপারে খুবই আগ্রহী, ঈমানদারদের জন্য খুবই সংবেদনশীল ও দয়ালু। সূরা তাওবার 128 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জু গালিজাল কলব লা তানফুদু মিন হাওলিক। এটা আল্লাহ তাআলার এক বিরাট মেহেরবানি যে আপনি তাদের জন্য খুবই নরম দিলের পরিচয় দিতেন। আপনি কড়া মেজাজের পাষাণ দিলের মানুষ হতেন, তাহলে তারা আপনার পাশে ঘেঁষত না। সূরা আলে ইমরানের 158 নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গুণাবলী দিয়েছিলেন তার সংক্ষেপে আমি উপস্থাপন করলাম। খুলাফায়ে রাশেদাদের নেতৃত্বের গুণাবলী, খুলাফায়ে রাশেদাদের নেতৃত্ব এক এক করে নেতৃত্বের গুণাবলী আমি ইনশাআল্লাহ উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন খুলাফায়ে রাশেদাদের যেই নেতৃত্বের কোয়ালিটি দিয়েছিলেন, গুরুত্ব নেতৃত্বের গুণাবলী দিয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবানেই তাদের গুণাবলী জানা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবর্তী নেতৃত্ব সম্পর্কে সাহাবাদেরকে জিজ্ঞাসা করেন, জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তুমিনু আবু বকর তাজদুহু আমিনান জাহিদান ফিদ দুনিয়া রাগিবান ইলাল আখিরাতি ওয়া আন তুমিনু উমর তাজিদু কবিয়ান আমিনান লা ইয়াখাফু ফিল্লাহি লাওমাতা লাইম ওয়া আন তুমিনু আলিয়ান ওয়ালা আরাকুম ফাইলিনা তাজিদুহু হাদিয়ান মাহদিয়ান ইয়াখুযুকুমুত তরিকাল মুস্তাকিম। যদি তোমরা আবু বকরকে আমির বানাও, তাকে পাবে আমানতদার হিসাবে, দুনিয়ার প্রতি বিমুখ, আখিরাতের প্রতি আকৃষ্ট। যদি তোমরা ওমরকে আমির বানাও, তাকে পাবে শক্তিশালী ও আমানতদার হিসাবে, সে আল্লাহ তাআলার ব্যাপারে দুর্নাম বর্ণনাকারীকে পরোয়া করে না। আর যদি তোমরা আলীকে আমির বানাও, আমি মনে করি না তোমরা এরূপ করবে, তোমরা তাকে পাবে পথপ্রদর্শনকারী ও পথপ্রদর্শক ব্যক্তি রূপে, সে তোমাদেরকে সঠিক পথে চালাবে। উপরোক্ত বহুগুণী বহুমুখী গুণাবলীর ভিত্তিতে ইসলামী আন্দোলনের নেতৃত্ব গড়ে উঠতে হবে। আসলে ইসলামী বিপ্লব সাধনের নেতৃত্বের ভূমিকা সবচাইতে বড়। নেতৃত্বের জনগণ প্রকৃত উদ্দেশ্যের প্রতি ঐক্যবদ্ধ করে সংগঠনের ভিত্তি স্থাপন করে। উপরে বর্ণিত বহুমুখী গুণাবলীর ভিত্তিতে ইসলামী আন্দোলনের নেতৃত্ব গড়ে উঠতে হবে। আসলে ইসলামী বিপ্লব সাধনের নেতৃত্বের ভূমিকাই সবচাইতে বড়। নেতৃত্বই জনগণকে প্রকৃত উদ্দেশ্যের প্রতি ঐক্যবদ্ধ করে সংগঠনের ভিত্তি স্থাপন করে। তিনি তার আকর্ষণীয় চরিত্রের মাধ্যমে জনশক্তিকে ঐক্যবদ্ধ করে এক মজবুত সংগঠন গড়ে তোলেন। নেতৃত্বের ইমেজের কারণেই জনগণ বিপ্লবের জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং এরই ফলে বিপ্লব সাধিত হয়। দুনিয়ায় সাধারণ যে কোনো বিপ্লব গণ অভ্যুত্থানের নেতৃত্বের ভূমিকাই প্রধান দেখা যায়। উপরোক্ত আলোচনা থেকে ইসলামী আন্দোলনের নেতৃত্ব ও আম্বিয়ায়ে কেরামদের এবং খোলাফায়ে রাশিদাদের জীবন থেকে যে সমস্ত গুণাবলীর সন্ধান পাওয়া যায় তা হলো, তারা ছিলেন দ্বীনের আহ্বায়ক, 2 তারা ছিলেন যথার্থ নেতৃত্ব দানকারী, 3 তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করেছেন, বিভিন্ন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, 4 তারা স্বয়ংক্রিয় ও সক্রিয়ভাবে আমৃত্যু কাজে তৎপর ছিলেন, 5 তারা কাজ করেছেন নিঃস্বার্থভাবে, নিজের আরাম আয়েশের প্রতি ভূক্ষেপহীনভাবে, 6 তাদের দাওয়াত দিয়ে গেছেন বিরামহীনভাবে বিভিন্ন পদ্ধতিতে, 7 তারা ছিলেন শারীরিক দিক থেকে শক্তিশালী ও স্বাস্থ্যবান, 8 তারা ছিলেন জ্ঞানে অগ্রগামী, দ্বীনের বুঝ ও সমজ সম্পূর্ণ, 9 তারা ছিলেন আমানতদার, 10 তারা ছিলেন লোকদেরকে বোঝাবার যোগ্যতা সম্পূর্ণ উত্তম বাগ্মী বা উত্তম ভাষাভাষী।
11, তারা ছিলেন দ্বীনের ব্যাপারে সাক্ষ্যদাতা, সুসংবাদকারী এবং সতর্ককারী। 12, তারা ছিলেন সঙ্গী ও সাথীদের ব্যাপারে দরদি। 13, তারা ছিলেন খুশ মেজাজি। 14, তারা ছিলেন দুনিয়ার প্রতি বিমুখ। 15, তারা ছিলেন আখিরাতের প্রতি আকৃষ্ট। 16, তারা ছিলেন আল্লাহর বিরুদ্ধে বর্ণনাকারীদের বিরুদ্ধে নির্ভয় দুর্দান্ত সাহসী। 17, তারা ছিলেন পথপ্রাপ্ত হেদায়েত দানকারী সিরাতুল মুস্তাকিমের পরিচালক। 18, তারা ছিলেন নিজ দায়িত্ব পালনে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনাকারী। আধুনিক কালেও যেমন যে কোনো দেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব প্রদানে উপরোক্ত গুণাবলী থেকে শিক্ষা নিতে হবে। গড়ে তুলতে হবে দেশব্যাপী একটি নেতৃত্বের কাঠামো। কেন্দ্র থেকে গ্রাম পর্যন্ত নেতৃত্বের এই চেইন সৃষ্টি থাকতে হবে। কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে যেমন প্রতিটি জনপদে আলোড়ন সৃষ্টি হবে, তেমনি এ ধরনের নেতৃত্বের কাঠামো গড়ে তুলতে হবে। এটি হলো একটি সংগঠনের মজবুতির জন্য বড় শর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন। তিনি যে সংগঠনের বর্ণনা দিয়েছেন এবং তার সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আম্বিয়া আলাইহিস সালাম যে সংগঠন করেছেন, আমরা যেন সেই সংগঠন করতে পারি সেই প্রত্যাশা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।